আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ অনেকদিন পরে একটা ভিডিও রেকর্ড করতেছি, যখন আমার সাবস্ক্রাইবার প্রায় 14,996, মানে চারজন বাকি আছে 15,000 হইতে। তো মূলত আমার ভিডিওতে মূলত মানে গ্রিন স্ক্রিন কোলাবোরেশন করে ভিডিও মানে রেকর্ড করা হয়। ওই ক্ষেত্রে মানে চ্যানেলে একটা খুব সমস্যা হয়েছে, মানে এটা কপিরাইট স্ট্রাইক খেয়েছি YRF এর একটা ভিডিও ইউজ করে আমির খানের। তো ওই ক্ষেত্রে মূলত আমার সাজেশন আসলে স্ট্রাইক খাওয়ার পরে কী করণীয় কেউ যদি জানেন অবশ্যই জানাবেন। আর দিন শেষে আল্লাহ ভরসা যাই হবে অবশ্যই। তবে চ্যানেল কপিরাইট স্ট্রাইক খেলে তো চ্যানেলের রিচ ডাউন হয়ে যায় বা পাশাপাশি হলে কোনো ভিউ অ্যাড হয় না, ঠিক আছে। ওই ক্ষেত্রে মূলত কারো কোনো সাজেশন থাকলে জানাবেন অবশ্যই। আর এটাই। আর ইনশাআল্লাহ খুব শীঘ্রই 15,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া। তবে মূলত ওই বিষয়টা নিয়ে খুব চিন্তায় আছি আসলে, চ্যানেলে কপিরাইট স্ট্রাইক খাওয়ার পরে তো চ্যানেল আসলে এভাবে চলে না বা রিচ ভালো থাকে না। সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।